আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা সাস্টের কিছুক্ষণ আগেই কিন্তু ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। যেহেতু SUST এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিবে, তো সাস্টের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা সাস্টে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কবে থেকে আপনাকে আবেদন করতে হবে এ সংক্রান্ত সকল কিছু নিয়ে আলোচনা করব। যেহেতু সাস্টে সায়েন্স, আর্টস, কমার্স আপনারা সকলে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, এজন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সাস্টের ভর্তি পরীক্ষার তথ্যগুলো আপনি জানতে পারবেন। তাহলে সর্বপ্রথম যদি আজকে আমরা মেনলি ডেইলি ক্যাম্পাসের যে একটা নিউজ পোর্টাল আছে সেই নিউজ পোর্টালটা যদি দেখি, সেখানে কিন্তু সাস্টের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। তো ডেইলি ক্যাম্পাসের যে নিউজটা প্রকাশিত হয়েছে সেখানে দেওয়া আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা 2025 সালের 22 ফেব্রুয়ারিতে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অর্থাৎ সাস্টের পরীক্ষা তাহলে অনুষ্ঠিত হচ্ছে ফেব্রুয়ারির 22 তারিখে। তাহলে যেহেতু ফেব্রুয়ারির 22 তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাহলে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আগে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। এই আবেদনটা কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হবে হলো 2025 সালের 5 জানুয়ারি থেকে শুরু করে 25 জানুয়ারি পর্যন্ত অনলাইনে আপনাকে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করতে হবে। এবং এই 22 ফেব্রুয়ারিতে কিন্তু দুইটা ইউনিটের পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হবে। 22 ফেব্রুয়ারিতে সায়েন্সের এবার ইউনিটটা এ ইউনিট হবে, আর্টসের যে ইউনিট সেবার এবার বি ইউনিট হবে। এই এ সকালে এবং বিকালে ওই একই দিনে 22 তারিখেই এ এবং বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এ ইউনিটে যেহেতু সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারতেছে, আর বি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবং এই শিক্ষার্থীদের ভোগান্তি যাতে কমে যায়, যেহেতু অসংখ্য স্টুডেন্টের একটা অভিযোগ ছিল যে এই গুচ্ছ আকারে পরীক্ষা নেওয়ার, এবং গুচ্ছ আকারে পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের যে প্রথম যেটা দাবি ছিল যে পরীক্ষা যাতায়াতে অসুবিধা বা ভোগান্তি যাতে না সৃষ্টি না হয়, তো এর জন্য SUST বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্তটা নিছে যাতে শিক্ষার্থীদের ভোগান্তি যাতে কমে যায়, এজন্য এবছরের এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আপনি ঢাকা থেকে দিতে পারবেন, চট্টগ্রাম থেকে দিতে পারবেন, রাজশাহী থেকে দিতে পারবেন এবং সিলেট সহ গুরুত্বপূর্ণ বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত একাডেমিক কাউন্সিলে গৃহীত হয়েছে। তার মানে আপনারা যারা এটা নিয়ে টেনশনে ছিলেন যে সাস্টে আমি পরীক্ষা দিব বাট আমার বাসা ঢাকা, আমি সাস্টের ক্যাম্পাসে যে পরীক্ষা দেওয়া আমার জন্য অসুবিধা, তাদের জন্য এটা অবশ্যই একটা সুখবর, কারণ আপনি আপনার গুরুত্বপূর্ণ বিভাগীয় শহর থেকেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা কিন্তু এবছরে দিতে পারবেন। তবে সাস্টের পরীক্ষার এই নিউজ আসার পাশাপাশি একটা দুঃসংবাদও আপনাদের আছে, সেই দুঃসংবাদটা একটু বলে দেই। দুঃসংবাদ হলো যেহেতু ফেব্রুয়ারি 22 তারিখে সাস্টের পরীক্ষা নেওয়ার জন্য প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই 22 তারিখে কিন্তু এমআইএসটির পরীক্ষার ডেট কিন্তু পড়ে গেছে। অর্থাৎ আপনি যখন দেখবেন যে আপনার সাস্টের পরীক্ষা 22 তারিখে হচ্ছে, তার মানে আপনাকে এমআইএসটির পরীক্ষা কিন্তু আপনি দিতে পারবেন না, কারণ একই দিনে দুইটা পরীক্ষা পড়ে গেছে। এমআইএসটির যেমন পরীক্ষা পড়ছে, পাশাপাশি যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তাদের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিন্তু অনেকের ইচ্ছা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়া, যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থিত, অসংখ্য স্টুডেন্টের ইচ্ছা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও কিন্তু এই এ ইউনিটের পরীক্ষাও কিন্তু 22 তারিখে পড়ে গেছে। তার মানে এ ইউনিটের পরীক্ষা জগন্নাথ বিশ্ববিদ্যালয় 22 তারিখে, আবার এমআইএসটির পরীক্ষা, এমআইএসটি তো সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিবে, ওই এমআইএসটির পরীক্ষাও ফেব্রুয়ারি 22 তারিখে পড়ে গেছে। তার মানে একই ডেটে তিনটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পড়ে যাচ্ছে। একটা হলো সাস্টের পরীক্ষা, একটা হলো এমআইএসটির পরীক্ষা, একটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। এখন এটা নিয়ে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে বা স্টুডেন্টদের ভিতরে একটা চিন্তা পড়ে গেছে একই দিনে তিনটা পরীক্ষা কীভাবে দেওয়া সম্ভব, একটা স্টুডেন্ট চাইলে তো তিনটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিতে পারবে না। তো যেহেতু আমার ব্যক্তিগত মতামত যে এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে একই দিনে আসলে দুইটা বা তিনটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আদৌ কখনো হয়েছিল কিনা এর আগে হয়েছিল। আমি যখন নিজে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছিলাম আজ থেকে 5 থেকে 6 বছর আগে, তখন আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু আসলে গুচ্ছ সিস্টেমটা ছিল না। তখন কিন্তু দেখা গেছে একদিনে 60টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, মানে বাংলাদেশের 60টা পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা একই ডেটে পড়ছিল। তখন স্টুডেন্টরা যেটা করছিল যে ভাগ ভাগ করে যে যার মানে যার যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার ইচ্ছা সেই সেই বিশ্ববিদ্যালয় দিয়েছিল। তো সেটা অনেক আগের কথা, বাট এই প্রেক্ষাপটে এসে 2024-25 সালে এসে আমি মনে করি যে এটা আসলে হওয়া ঠিক না, স্টুডেন্টদের পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া উচিত। আমি মনে করি SUST কর্তৃপক্ষ অন্তত এই জিনিসটা একটু চিন্তায় রাখবে বা অন্যান্য বিশ্ববিদ্যালয় একটু চিন্তায় রাখবে যে একই ডেটে আসলে সবগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ডেটটা ফেলানোটা আসলে স্টুডেন্টদের জন্য এটা এক ধরনের প্রহসন হয়ে যাবে, কারণ একটা স্টুডেন্ট চাইলেও তখন তিনটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না। এই জন্য আমার যেটা ব্যক্তিগত মতামত, আমি এটা অফিসিয়ালি কোনো কিছু বলতেছি না, যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের অপনিয়ম জানাইছে, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা সিদ্ধান্তের ব্যাপার আছে, মানে এটা আমার নিজের একটা ব্যক্তিগত একটা চাওয়া যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত যে অন্তত স্টুডেন্টদের পরীক্ষা যাতে স্টুডেন্টরা সকলে দিতে পারে, এজন্য ডেটগুলো একটু পরিবর্তন করে আলাদা আলাদা ডেটে পরীক্ষা নেওয়া, যাতে জানি সকলেই সব জায়গায় পরীক্ষাটা দিতে পারে। যদিও যে নিউজটা এই পর্যন্ত আসছে সেই নিউজ অনুযায়ী দেখা যাচ্ছে সাস্টের পরীক্ষা হলো 22 ফেব্রুয়ারি, এমআইএসটির পরীক্ষাও 22 ফেব্রুয়ারি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিট বা সায়েন্সের ইউনিটের পরীক্ষা হলো 22 ফেব্রুয়ারি। তো এই হলো সাস্টের ভর্তি পরীক্ষার আপডেট। এখন আমার যেটা ব্যক্তিগত মতামত, চেঞ্জ করা উচিত। এখন যারা চাচ্ছেন প্রস্তুতি ভালো করে নেওয়া, যেহেতু অনেকেরই চিন্তা ভাবনা ছিল যে পরীক্ষাটা যাতে বিভাগীয় শহরে হয়, এটা অবশ্যই আপনাদের জন্য একটা পজিটিভ দিক যে বিভাগীয় শহরে পরীক্ষা যাতে আপনি দিতে পারেন, আপনার যাতায়াতের যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয়, সেটা আপনাদের জন্য একটা পজিটিভ সাইন যে আপনারা নিজ নিজ বিভাগীয় শহর থেকেই সাস্টের পরীক্ষাটা দিতে পারতেছেন, এটা অবশ্যই একটা ভালো দিক। তো এই জন্য আপনাদের উচিত হলো ভালো করে প্রস্তুতি নেওয়া। যারা ভালো করে প্রস্তুতি নেবেন তারাই এবছরে কিন্তু চান্স পাবেন, কারণ এবছরে কিন্তু বিভিন্ন ধরনের কোঠা বাতিল হচ্ছে, যারা সাধারণ শিক্ষার্থী তারাই কিন্তু এবছরে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এই জন্য যারা ঘরে বসে ভালো প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি ডাকরের ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো 2000 টাকা।
তবে আপনাদের একটা সুখবর জানাই দিই, যেহেতু এটা হলো বিজয়ের মাস, 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ এ মাসের 16 তারিখ পর্যন্ত আপনি এই 2000 টাকার কোর্সটি 500 টাকার ডিসকাউন্টে আপনি 1500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এটা হলো আমরা 16 ডিসেম্বর উপলক্ষে বা বিজয় দিবস উপলক্ষে আমরা 500 টাকার ডিসকাউন্ট রাখতেছি। তো যারা এখনও ভর্তি হননি 16 তারিখের ভিতরে আপনারা দ্রুত আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান। এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন, পাশাপাশি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান তারা 500 টাকা ডিসকাউন্টে যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এই ডিসকাউন্টটা কিন্তু 16 তারিখ পর্যন্ত চলবে। 16 তারিখের পরে যদি ভর্তি হয় সেক্ষেত্রে কিন্তু 2000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এর জন্য যারা ডিসকাউন্টে ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে শুধুমাত্র যে আপনি ক্লাস করতে পারবেন তা না, ক্লাসের পাশাপাশি আপনি এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফ আমরা তৈরি করছি এই সাজেশনের পিডিএফটা পেয়ে যাবেন এবং ঘরে বসেই 100% প্রিপারেশন নিতে পারবেন। পাশাপাশি আমাদের এক্সাম ব্যাচ আছে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি 100টার উপরে পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো SUST-এর ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে সেটা সম্পর্কে আপনাদের জানাই দিলাম। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।